আমার নাম শ্রেয়া দাস ছুটি, আমি সপ্তম শ্রেণীর একজন ছাত্রী। আর আজকের এই অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগছে, মানে এত সুন্দর আয়োজন, পুরস্কার বিতরণে গুণী গুণীজন মানুষদের বক্তৃতা সবই আমাদেরকে মুগ্ধ করেছে। ওদের ওদের জন্য আমরা অনুপ্রাণিত হতে পেরেছি।
হালিশহর মুন্সিপাড়া উচ্চ বিদ্যালয় অষ্টম শ্রেণীর একজন ছাত্র। আজকে বার্ষিক ক্রীড়া দুই হাজার পঁচিশে যে স্যার ম্যাম ভাষণ দিয়েছে, তারা আমাদের জন্য অনেক কিছু করছে। আমরা খুবই আনন্দিত এবং এটাকে অনেক উপভোগ করতেছি। কিছুক্ষণ পরে আমাদের দ্বিতীয় পর্ব শুরু হবে, আর তারই মধ্যে শেষ হয়ে আজকে পাঁচটা পাঁচটা অথবা ছয়টার মধ্যে আমাদের এগুলো শেষ হয়ে যাবে। পুরস্কার বিতরণের পরে প্রধানত অতিথিরা নিজেদের আসন আসন ত্যাগ করবেন। ওনাদের মধ্যে আমরা একদিন চাই ওনাদের জায়গায় বসার জন্য, কারণ ওনারা একদিন এই স্কুলের শিক্ষার্থী ছিলেন, আমরা এখন এই স্কুলের শিক্ষার্থী। ভবিষ্যতে আমরা যেন ওই আসন বসতে পারি, এতটুকুই আমার কামনা। আসসালামু আলাইকুম।
আমার নাম ইসরাত জাহান ইলা, আমি দশম শ্রেণীর ছাত্রী। আজকে আমাদের হালিশহর মুন্সিপাড়া উচ্চ বিদ্যালয়ে বার্ষিক পুরস্কার ও বিতরণী অনুষ্ঠান হচ্ছে। তো এখানে আমি বলতে চাই শুধু একটা কথাই, আমাদের স্যার ম্যামরা অনেক কষ্ট করছে, পরিশ্রম করছে, আমাদের এখানে সব সুন্দরভাবে আয়োজন করা হয়েছে, তার জন্য আমরা সবাই স্যার ম্যাম সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি সালসাবিলা সাফিয়া, দশম শ্রেণীর দশম শ্রেণীর একজন ছাত্রী। আজকে আমাদের স্কুলে বার্ষিক পুরস্কার বিতরণ, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। আমাদের অনুষ্ঠানটা অনেক শৃঙ্খলা শৃঙ্খলা ভাবে তুলে ধরা হয়েছে। এখানে সবাই অনেক আনন্দ করছে, সবাই যে যার যার মতো চেষ্টা করছে অনুষ্ঠানটাকে ভালোভাবে পরিচালনা করার জন্য। আমি এই বলেই শেষ করছি এবং আমার শিক্ষার্থী শিক্ষকদের জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি ষষ্ঠম শ্রেণীতে পড়ি, হালিশহর মুন্সিপাড়া উচ্চ বিদ্যালয়। আমরা আজকে স্কুলে আসলে অনুষ্ঠানে অনেক খুশি, অনেক আনন্দ লাগতেছে। তার জন্য ম্যাডামদেরকে জন্য অনেক শুভেচ্ছা। আমরা আসছি ফ্রেন্ডরা মিলে, সবাই অনেক মজা, অনেক খুশি, ওরা আড্ডা হচ্ছে।
আমি হালিশহর মুন্সিপাড়া উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্রী। আমার নাম এলিনা ঋতু। আমি দশম শ্রেণীর একজন ছাত্রী। আমাদের স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণ, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। আজকে এই দিন আমরা অনেক আনন্দ করতেছি এবং মজা করতেছি। আমি আমার প্রিয় শিক্ষক ও শিক্ষিকাদের অনেক শ্রদ্ধা ও অভিনন্দন জানাই।
হালিশহর মুন্সিপাড়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর নবম বি শ্রেণীর রোল এগারো ফরজান আক্তার মিথিলা। আমাদের আজকে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কৃত হবে। এখানে যারা যারা পুরস্কার পাবে তাদের আজকে পুরস্কার দান করা হবে। আমাদের এখানে আজকে অনেক অনেক গেস্ট এসেছে যারা অনেক অনেক ধরনের বক্তব্য রেখেছে। ওদের বক্তব্য অনুযায়ী আমরা আমাদের লাইফটাকে সুন্দরভাবে সাজানোর জন্য নিজেরা শপথ করেছি। আর আমাদের আজকের এই অনুষ্ঠানটি অনেক সুন্দরভাবে প্রতিষ্ঠান হচ্ছে, প্রতিস্থাপিত হচ্ছে। আর আমরা সবাইকে বলবো যে সবাই সদা সত্য কথা বলবে, সবসময় ভালো হয়ে থাকবে। ধন্যবাদ। এটাই।
আসসালামু আলাইকুম, আমার নাম নুরজাহান আক্তার সাথী।
আমার নাম হিমু দাস।
আমরা উচ্চ বিদ্যালয়, আমি হালিশহর মুন্সিপাড়া উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী।
আমি হালিশহর মুন্সিপাড়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী।
আজকে আমাদের আমাদের স্কুলে বার্ষিক পুরস্কার বিতরণ, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের বিদ্যালয় আমাদের বিদ্যালয় থেকে একটা অনুষ্ঠানের আয়োজন করেছে।
এই অনুষ্ঠানে আমরা খুবই উপভোগ করছি এবং আমরা আমাদের গার্লস গাইডের যে দায়িত্ব রয়েছে সেটা সঠিকভাবে পালন করার চেষ্টা করছি।
আর আমরা নিয়ম শৃঙ্খলা নিয়ম শৃঙ্খলা রক্ষা করছি এবং পাশাপাশি শিক্ষার্থীদের প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব কাজকর্ম করছি।
এটা আমাদের অনুষ্ঠানটা আশা করি আরো সুন্দর মানে সুশৃঙ্খলভাবে সম্পন্ন হবে।
আমাদের অনুষ্ঠানের এ পর্যায়ে নাচ গান নাচ গান এবং কবিতা আবৃত্তি ইত্যাদি অনেক বিষয় অনেক বিষয় উপস্থাপনা করতে চাচ্ছে। আপনারা সবাই কিছুক্ষণ পরে এটা দেখতে পাবেন। আর আমি ধন্যবাদ জানাই আমাদের হালিশহর মুন্সিপাড়া উচ্চ বিদ্যালয় আর হালিশহর হালিশহর টিভিকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমার নাম হলো অর্পা দাস। আমি হলাম এই হালিশহর মুন্সিপাড়া উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্রী। আজ এই অনুষ্ঠানে খুব আমাদের খুব আনন্দ লাগছে। এই অনুষ্ঠান আমার খুবই ভালো লাগছে। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে খুবই ভালো লাগছে।
আমি আমি স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। আমার এই অনুষ্ঠানে এসে অনেক ভালো লাগছে আর নাচতে পেরেও অনেক ভালো লাগছে। ধন্যবাদ।